আসসালামু আলাইকুম গাইস, আপনাদের আবারও স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে।
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য আরও 10টা ইউনিক নেম নিয়ে এসেছি,
अभी मजा आएगा ना भिड़ो।
যে নামগুলো অনেক বেশি মারাত্মক এবং ইউনিক। আশা করি এই নামগুলো আপনারা অনেক পছন্দ করবেন এবং এগুলোর মধ্যে কোনো একটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে আর আপনারা আপনাদের আইডিতে ব্যবহার করবেন।
ও মা গো!
আর আমি শিওর দিয়ে বলতে পারি এগুলোর মধ্যে কোনো একটা ব্যবহার করলে আপনাদের আইডি আরো অনেক বেশি মারাত্মক লাগবে। তো চলেন আমি আপনাদের নামগুলো দেখিয়ে দিই।
ওকে।
আচ্ছা, শুরু করার আগে একটা কথা, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, কারণ এটাও হতে পারে যে নাম আপনার সব থেকে বেশি ভালো লাগবে সেটাই মিস করে দিবেন, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম, বুঝলেন আপনারা?
আচ্ছা জি।
তাহলে আসেন শুরু করি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
আচ্ছা, আমাদের ভিডিও 10 নাম্বার নাম হলো 9X Glade. তারপর আমাদের 9 নাম্বার নামটি হলো ব্ল্যাক স্ট্রাইক এবং আমাদের লিস্টের 8 নাম্বার নামটি হলো ডেডফুল। এরপর আমাদের 7 নাম্বার নামটি হলো ফ্রিজেক্স 7। আমাদের 6 নাম্বার নামটি হলো রেড XXY। এখন আমরা 5 নাম্বার নামে চলে এসেছি, যেটা হলো জেক্সোপ্লেক্স। এরপর আমাদের 4 নাম্বার নামটা হলো হ্যাকার গ্রে এবং আমাদের লিস্টের 3 নাম্বার নামটি হলো ডিফল্টার। আর আমাদের টপ দুইটা নামের মধ্যে একটা হলো 9X plan এবং আমাদের সর্বশেষ 1 নাম্বার নামটি হলো সাইবার এক্সেট। তো গাইস, নামগুলোর মধ্যে কোনটা আপনার সব থেকে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এই চ্যানেলে ইউনিক নেমের আরও দুটো ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন।
ওকে।
আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, কারণ আমি চেষ্টা করব আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার। কি এখনো করেন নাই সাবস্ক্রাইব? করে দেন, করা শেষ সাবস্ক্রাইব। ধন্যবাদ। আচ্ছা শুনুন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ গাইজ।